Tea tree essential oil অস্ট্রেলিয়ার tea tree গাছের পাতার নির্যাস থেকে তৈরি এসেনশিয়াল অয়েল, যা ত্বক ও চুলের বিভিন্ন সমস্যা সমাধান করে। চলুন জেনে নেই tea tree essential অয়েলের উপকারিতা। tea tree essential oil মূলত আমাদের ত্বকের ব্রণের সমস্যা দূর করে, স্পট ও অ্যান্টি এজিং সমস্যা সমাধান করে, ত্বককে হাইড্রেট ও ময়শ্চারাইজ করে, ত্বকের যে কোনো ধরনের ইরিটেশন ও অ্যান্টিফাঙ্গালের সমস্যা সমাধান করে, মাথার স্ক্যাল্পে এবং হেয়ার গ্রোথ ইমপ্রুভ করে, এছাড়াও চুল পড়া বন্ধ করে, ড্যান্ড্রফ দূর করে এবং চুলকে শাইনিং করে। শুধু তাই নয়, এটি অ্যান্টিসেপটিক হিসাবেও কাজ করে। tea tree essential oil কিভাবে ব্যবহার করব? ত্বকের জন্য দশ থেকে বারো ফোঁটা জলের সাথে দুই থেকে তিন ফোঁটা tea tree essential oil মিশিয়ে তুলোর মাধ্যমে আলতো করে ত্বক বা ব্রণ আক্রান্ত স্থানে ব্যবহার করুন। ব্যবহার করার তিরিশ মিনিট পর ধুয়ে ফেলুন। চুলের জন্য পরিমাণ মতো নারকেল তেলের সাথে দুই থেকে পাঁচ ফোঁটা tea tree essential oil মিশিয়ে মাথায় দিয়ে ম্যাসেজ করুন। এছাড়াও শ্যাম্পুর সাথে দিয়ে ব্যবহার করতে পারেন। ব্যবহার করার তিরিশ মিনিট পরে চুল ভালো করে ধুয়ে ফেলুন। কিছু সতর্কতা দিয়ে গেছেন, সেটি হলো এটি ফাঙ্গাল ইনফেকশান দূর করে, এটি লাগানোর সময় চোখ এড়িয়ে চলুন, এটি ঠান্ডা বা শুষ্ক জায়গায় রাখতে হবে, এটি বাচ্চাদের কাছ থেকে দূরে রাখুন, এটি ব্যবহার করে গুণাগুণ নির্ধারণ করা হয়েছে। এটি পনেরো এমএলের দাম তিনশো উনপঞ্চাশ টাকা।